कैसे देंगे हम।
বলিউডের কালজয়ী সিনেমা থ্রি ইডিয়টস এর সিকুয়েল নিয়ে আলোচনা চলছিল বহুদিন ধরেই। এবার সেই আলোচনায় যোগ হলো নতুন মাত্রা।
3 ইডিয়টস का सीक्वल आ रहा है, लिख के ले ले।
দ্বিতীয় কিস্তির নাম হতে যাচ্ছে ফোর ইডিয়টস। নাম শুনেই স্পষ্ট, পুরনো তিন বন্ধুর সঙ্গে এবার যুক্ত হচ্ছেন আরও একজন ইডিয়টস। আর সেই চার নাম্বার ইডিয়ট কে হচ্ছেন তা নিয়েই এখন দর্শকদের মধ্যে সবচেয়ে বেশ কৌতূহলের সৃষ্টি হয়েছে।
आप ग्लास फेंक के मारेंगी, मेरा सर फट जाएगा।
বলিউডের সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলার এক প্রতিবেদন জানানো হয়েছে, ছবিটি চিত্রনাট্য লেখার কাজ বর্তমানে চলমান। সেই সঙ্গে চলছে চতুর্থ ইডিয়ট চরিত্রের জন্য উপযুক্ত অভিনেত্রী খোঁজার প্রক্রিয়া। র্যাঞ্জো, রাজু ও ফারহানের গল্পে এবার নতুন একটি চরিত্র যুক্ত হবে, যা গল্পকে আরও বড় পরিসরে নিয়ে যাবে। এই খবর প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে জল্পনা। অনেক দর্শক ধারণা করছেন বলিউডের প্রথম সারির কোনো জনপ্রিয় তারকাই হতে পারেন চতুর্থ ইডিয়ট। তবে আলোচনার সবচেয়ে বেশি উঠে আসছে রণবীর কাপুরের নাম, যদিও নির্মাতাদের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো নাম চূড়ান্ত করা হয়নি। নির্মাতা সূত্র থেকে জানা গেছে, সিকুয়েলে মূল তিন চরিত্রে আবারও ফিরছেন আমির খান আর মাধবন ও শরমান যোশী। তাদের পুরনো বন্ধুত্বের গল্পকে আরও বেশি বিস্তৃত করতেই নতুন চরিত্রের সংযোজন। নির্মাতাদের বিশ্বাস, এতে গল্পে আসবে নতুন গতি ও ভিন্ন মাত্রা। শুধু মূল তিন বন্ধুই নয়, 2009 সালে মুক্তি পাওয়া প্রথম ছবির প্রায় সব গুরুত্বপূর্ণ চরিত্রকেই এই সিকুয়েলে দেখা যেতে পারে। সেই তালিকায় রয়েছেন কারিনা কাপুর খানও।
গ্লাস फेंक के मारेंगी, मेरा सर।
নির্মাতারা জানিয়েছেন, এটি কেবল নামের সিকুয়েলই নয়, প্রথম কিস্তি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই গল্পকে আরও গভীর ও আকর্ষণীয়ভাবে এগিয়ে নেওয়া হবে।